Sonali Bank চালু করেছে নতুন একটি সঞ্চয় প্রকল্প ট্রিপল বেনিফিট স্কিম TBS, যেখানে নির্দিষ্ট সময়ের পর ৩ গুণ অর্থ ফেরতের নিশ্চয়তা দিচ্ছে। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি সোনালী ব্যাংকের ট্রিপল বেনিফিট স্কিম, অর্থাৎ আপনার জমাকৃত অর্থ হবে ৩ গুণ, এরকমই একটি প্রকল্প বা স্কিম নিয়ে আলোচনা করব। অর্থাৎ আপনার জমাকৃত অর্থকে যদি ৩ গুণ করতে চান, আপনি ১ লক্ষ রাখলে ৩ লক্ষ হবে, ৩ লক্ষ রাখলে ৯ লক্ষ হবে। সো এরকমভাবে যদি আপনার অর্থকে ৩ গুণ করতে চান তাহলে কত বছর মেয়াদে করতে হবে এবং কত বছরের জন্য আপনাকে কত পার্সেন্ট মুনাফা প্রোভাইড করছে এই সোনালী ব্যাংকের ট্রিপল বেনিফিট স্কিম, আজকের ভিডিওতে সে সম্পর্কে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। তাই সোনালী ব্যাংকের ট্রিপল বেনিফিট স্কিম সম্পর্কে জানতে হলে আজকে ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। সোনালী ব্যাংকের ট্রিপল বেনিফিট স্কিমে কমপক্ষে ৫০,০০০ টাকা বা তার গুণিতক এককালীন জমা রাখতে হবে। মেয়াদ হবে ১২ বছর ৯ মাস এবং এই সময়ে চক্রবৃদ্ধি হারে ৯% মুনাফার অর্থ ৩ গুণে পৌঁছে যাবে। শুরুতে সরল মুনাফার হার ৩% থেকে শুরু করে সময়ে ধীরে ধীরে তা বাড়বে। ১২ বছরে পৌঁছালে সরল মুনাফা হবে ৯% এবং এর পূর্ণ মেয়াদ শেষে ১২ বছর ৯ মাসে চক্রবৃদ্ধি হারে মুনাফা হিসাব করা হবে। এখানে মুনাফার হার যদি আমরা খেয়াল করি, ৬ মাসের জন্য তারা দিচ্ছে মাত্র ৩%, ১ বছরের জন্য তারা দিচ্ছে ৩.৫০%, ২ বছরের জন্য ৪%, ৩ বছরের জন্য ৪.৫%, ৪ বছরের জন্য ৫%, ৫ বছরের জন্য ৫.৫%, ৬ থেকে ১২ বছর পর্যন্ত প্রতি বছরে ০.৫% হারে বৃদ্ধি পেয়ে ১২ বছরে হবে ৯%। এইভাবে আপনার জমাকৃত অর্থ যদি ১২ বছর রাখেন তাহলে এটি চক্রবৃদ্ধি হারে ৯% আপনার সরল মুনাফা হয়ে যাবে চক্রবৃদ্ধি হারে। সো শর্তাবলী রয়েছে, সরকারি নিয়ম অনুযায়ী উৎসকর ও আবগারি শুল্ক কেটে রাখা হবে। মেয়াদ পূর্ণ হওয়ার আগে টাকা উত্তোলন করলে নির্ধারিত হার অনুযায়ী মুনাফা দেওয়া হবে। এই যে আপনারা একটু আগে যে চার্টটি দেখতে পেয়েছেন যে ৩ বছরের জন্য, ২ বছরের জন্য, ১ বছরের জন্য, ৬ মাসের জন্য, অর্থাৎ যদি কোনো কারণে আপনার এই টাকা আপনি তুলে ফেলেন বা আপনি ভেঙে ফেলেন, সেই ক্ষেত্রে আপনি যদি ৩ বছর পর আপনার এই টাকাকে ক্লোজ করেন বা ভেঙে ফেলেন, তাহলে এই ৩ বছরে আপনি ৪.৫০% হারে মুনাফা হিসাব করে আপনি যতটুকু লাভ বা সুদ পাওয়ার কথা আপনি সেইটুকুই পাবেন। সেইটুকু হিসাব করে আপনাকে কিন্তু আপনার টাকা ফেরত দেওয়া হবে। কিন্তু আপনি যদি আপনার এই জমাকৃত টাকাকে ৩ গুণ করতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই ১২ বছর রাখতে হবে।
প্রতিষ্ঠানের নামে হিসাব খোলা যাবে, তবে নিয়ম মেনে চলতে হবে। মুনাফার হিসাব এবং যে কোনো পরিবর্তন শাখার মাধ্যমে সমন্বয় করে পরিশোধ করা যাবে। দর্শক, এই ছিল সোনালী ব্যাংকের ট্রিপল বেনিফিট স্কিম সম্পর্কে বিস্তারিত। অর্থাৎ আপনার জমাকৃত টাকাকে 3 গুণ করতে চাইলে আপনাকে সর্বনিম্ন 12 বছর 9 মাস কিন্তু রাখতে হবে। সেই ক্ষেত্রে আপনি যদি 2-3 বছর বা 5 বছর পরে ভেঙে ফেলেন, তাহলে উল্লেখিত মুনাফার হার অনুযায়ী আপনি আপনার টাকা প্রাপ্য হবেন। সো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।